হ্যাঁ বন্ধু,
কো বন্ধু, কি অবস্থা?
আহ, তুই খেলে আসাদের লগে লাগাই থাকিস কে?
আরে হালা মানুষ নাকি, ও সব সময় মনে করে নিজের বড় মনে করে, ও খালি জিত পারছা, যে কোনো কথা নিয়ে খালি আমার ঠকা পারছা, বুঝছো?
তোর ঠকাইতে পারিস না?
ওই হালা রে যদি পাই আজকে ঠকাই আমি।
হ্যাঁ, ওই যে আসাদ আইতেছে, ওরা আজকে ঠকাবি।
দোস্ত, এনে কি করো তোরা?
এই তো বয়ে রয়েছি বন্ধু।
বলে তো
কি অবস্থা বন্ধু? তোমার লে তো একটা স্বপ্ন দেখেছি আজকে, সেই স্বপ্ন।
তাই নাকি? স্বপ্ন দেখছো?
হ্যাঁ একবার একটু মনে করো স্বপ্নটা আমি কই তোমারে, বুঝছো?
কি স্বপ্ন বলো? হ্যাঁ
মনে করো আমি ঘুমাইতেছি আজকে দুপুরবেলা, ঘুমাইতেছি ঘুমাইতেছি ঘুমাইতেছি, পরে মনে করো আমরা দুজন এক রাস্তাতে আটটা যাইতেছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
রাস্তা যা সামনে দেখলাম একটা মধুর পুকুর, মানে আমি ফিরে গেলাম, আর একটু সামনে যাই দিই যেন ফসা পুকুর, ওখানে তুমি মানে ফিরে গেলা, বুঝছো?
তাই নাকি? হ্যাঁ
পরে মনে করো তুমি কি হলা, আমি তো মধুর পুকুরে পড়ছি, তুমি ফসা পুকুর তো উঠতে হেরা আমার চারটা চারটা পরিষ্কার করে দিলা আর মধু খাইলা।
দোস্ত, পরে তো স্বপ্ন আমি দেখছি,
তুমি আবার কি দেখছো?
আমি দেখছি এখনকার তো দুজনা পড়ে গেলাম গা দুই পাকারে, তুমি মধুর পাকারে আমি গুয়ের পাকারে।
হ্যাঁ হ্যাঁ
এখন কোনোখানে পানি নাই, এখন
হ্যাঁ, পানি নাই।
পানি নাই।
তো ধোয়া লাগবো, পরিষ্কার করা লাগবো।
হ্যাঁ
পরে কি করলাম, তুমি আমার শরীর চাটলা, আমি তোমার শরীর চাটলাম,
মিয়া, আমি তো মধুর পুকুরে পড়ছি।
আমি মধু চাটলাম, তুমি গু চাটলা।
হ্যাঁ মিয়া, যাও মিয়া।
কে বন্ধু, তোমার আজকেও ঠকাই দিল?